আসসালামু আলাইকুম। হ্যাঁ, তালহা আহসান ফয়সাল ভাই, হ্যাঁ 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 শুনতে পাচ্ছি। পেরিনিয়াল আপনার এই যে রেডি করতেছি ভাই। এই যে গ্রাফিক্স কার্ড হচ্ছে নিনজা ছাপ্পান্নশো, প্রসেসর ছাপ্পান্নশো, র্যাম হচ্ছে এইট ষোলো জিবি দুইটা, হ্যাঁ মাদারবোর্ড হচ্ছে আসুস প্রাইম, আর দুশো ছাপ্পান্ন জিবি ওরিটনের র্যাম, সবই ইনটেক প্রোডাক্ট। পাওয়ার সাপ্লাই হচ্ছে ভ্যালুটপের। আপনারটা রেডি করতেছি। হ্যাঁ, রমজান মাসের দিন ভাই, আসলে বেশি কথা বলার মানে মুড নাই। হ্যাঁ, এগুলো অনেক রিভিউ করা আছে, আপনি দেখলে পাবেন ইয়াতে। হ্যাঁ, আপনার রেডি করতে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমি ইসমাইল আপনাদের সাথে আছি। বিকেল হয়ে গিয়েছে, রমাদান মাস। আমরা যে বিলগুলো করছি আপনারা অনেকেই জানেন, এই বিলগুলো বারবারই বলার কোনো দরকার নেই। তবে একটা ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমি আপনাদেরকে আজকে মানে ভিডিও করতেছি। ছাপ্পান্নশো প্রসেসরের পিসি বিলের বাংলাদেশ থেকে রিভিউ করার পরে কিন্তু এগুলো অনেক বেশি মার্কেটে মানে পপুলার। এটা সেলও করেছি বহুত, সারা বাংলাদেশে পাঠিয়েছি। লড নিনজার লট শেষ হয়ে গেছে, আগের নিনজা ছিল হচ্ছে সাদা কালারের, এখন আবার নতুন আঙ্গিকে মানে প্রো ভার্সন আসছে আর কি নিনজার। হ্যাঁ, গোল্ডেন কালারের নিনজার ইয়ে আছে। আর এবার প্রত্যেকটা হচ্ছে গ্রাফিক্স কার্ডের আপডেট ভার্সনটা কি আছে জানেন? গ্রাফিক্স কার্ডটা একটু দেখাই আপনাদেরকে। যে আমরা তো আগের বার প্রথম লডে হচ্ছে গ্রাফিক্স কার্ড যেটা ছিল সেটা চলে যাওয়ার পরের লডে এই হিটসিংটা ছিল না। এই যে হিটসিংটা, এই হিটসিংটা এবার কিন্তু মানে একদম হিটসিং সহকারে wow, Ninja R X five eighty, এটা আরো নতুন লুকে আসছে। এটা অলরেডি বাজেট প্রায় দুই ডলারের মতো বেড়ে গিয়েছে, কিন্তু আমরা বাজেট কমিয়ে দিয়েছি। আপনারা ভিডিওতে একচল্লিশ হাজার নয়শো টাকার পিসি ঈদ উপলক্ষে, শুধু ঈদ, ঈদের অফার, কালকে থেকে আমাদের এই অফার একদম পুরো দমে চলবে। আজকে অফার আছে, আজকে এই অফারে বিল করতেছি ফয়সাল ভাইয়ের ময়মনসিংহ থেকে, ময়মনসিংহ ফয়সাল ভাই ওনার বিল করতেছি চল্লিশ হাজার টাকার পঞ্চান্নশো প্রসেসর পাচ্ছেন ফুল বিল, যেটা চল্লিশ হাজার নয়শো টাকা ছিল। আর ছাপ্পান্নশো প্রসেসর একচল্লিশ হাজার নয়শো টাকাটা মাত্র উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই, তার মানে চল্লিশ হাজার টাকায় এই বিলটা পাচ্ছেন। মানে ফোরটি কে কেমনে পসিবল, ওইটা এখন অলরেডি বাস্তব রূপ নিল যে ফোরটি কে ভিতরে একচল্লিশ হাজার নয়শো টাকা না, একচল্লিশ হাজার টাকায় এই ফুল বিলটা আমরা এখন করব। প্রত্যেকটা ইনটেক প্রোডাক্টকে আমরা দিচ্ছি। আসুস প্রাইমের বোর্ডটা একটু বড়, হ্যাঁ কেসিংটাতে ফিট করতে হলে কেসিংটার ফ্যানগুলো উপরে খুলতে হয়, সেটাও আছে। আপনাদের এই কেসিংটা দেখো, এটা হচ্ছে সাদা কালারের কেসিং, ইনফিনিটি ফ্যান, যেটা হচ্ছে অন্য অন্য কেসিং এ খুব পাওয়া যায় না। হ্যাঁ, ইনফিনিটি ফ্যান, ফ্যানগুলো হচ্ছে ইউনিক মডেল। এদিকে আসেন, এদিকে দেখাচ্ছি আমি। এদিকে হচ্ছে আপনার এই যে এখানে খুবই সুন্দর একটা হার্ড ডিস্কের কেবল দিয়ে দিয়েছে, আইও শিল্ড আছে, হ্যাঁ এই যে আইও শিল্ডটা ইনটেক, তারপরে এসএসডি লাগানো শিল্ড ইনটেক, প্রত্যেকটা প্রোডাক্টই ইনটেক প্রোডাক্ট আমরা রেডি করব এখন। হ্যাঁ, আপনারা বলতে পারেন যে ভাই এটা সবগুলো জিনিসের দাম কমতেছে, আমাদেরটা বাড়তেছে। না, আমাদেরটা কমতেছে, আমরা কমিয়ে দিয়েছি। প্রোডাক্টের প্রাইস তো এমনি হাই, অনেক বেশি প্রাইস। আপনার এই যে এগুলো এখন পাওয়ার সাপ্লাইয়ের দাম বেড়ে গিয়েছে, প্রসেসরের দাম বাড়ছে, গ্রাফিক্স কার্ডের দাম বাড়ছে, কিন্তু আমরা দাম বাড়াচ্ছি না। আপনাদেরকে একচল্লিশ হাজার টাকার ভিতরে যে পিসিটা পিসি বিল্ডার বাংলাদেশে সেটাই আমরা রেডি করব। হ্যাঁ, এটা হচ্ছে তালা ভাইয়ের। ভাই রমজান মাস, বেশি কথা বলার দরকার নেই, আপনারা ওয়েবসাইটে যান, ঘুরেন, দেখেন এবং পারচেস করেন। আমাকে হোয়াটসঅ্যাপ করবেন zero one nine double seven one six nine zero two one এই নাম্বারে। যে কোনো সময় আমি আপনাদের কাছে আছি। সেহরির সময় বলেন, ইফতারের পরে বলেন, যে কোনো সময়, নামাজের সময় বাদ দিয়ে ইনশাল্লাহ আমি আপনার সাথে আছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।